ও রোজ, তুমি তো সারাদিন এত চাটাচাটি করো, তারপরেও তোমার হয় না? তোমার রেগুলার এত চাটতে হয়? এই যে আজকে সারাদিন কিছু খাইলা না, দেখছো তুমি কি পরিমাণ শুকাই গেছো? তাকাও আপুর দিকে, তাকাও তাকাও, খাওনি কেন আজকে? কি তোমার মুড খারাপ? হ্যাঁ, তোমার আজকে কি মুড খারাপ? কি হইছে ময়না? ময়না তুমি কেন খাও নাই? এত রাগ, এত রাগ কেন, কি হয়েছে? দেখি দেখি দেখি, পাখির হাতটা একটু দেখি। ওরে বাবা, তুমি কেন খাও নাই? কি হয়েছে তোমার আজকে? ভালো লাগতেছে না? অনেক গরম ময়না, অনেক গরম। ও রোজ, রোজ তোমার কি মন খারাপ? মন খারাপ ময়না? কই যায় কই যায় আপুকে রেখে কই যাও তুমি? বসো। হ্যাঁ এই তো আপু, এই তো আপু, আসো আসো। উড়ি, থাক থাক, রাগ করে না আমার ময়না, আমার পাখি, থাক রাগ করতে হয় না। তুমি কেন খাও না আজকে ময়না? কি হয়েছে তোমার? মন খারাপ? হ্যাঁ।